সাবস্ক্রাইব করুন সরকারি কর্মচারী চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
জন্য এবং নিম্ন মধ্যবিত্তদের জন্য দারুণ সুখবর। হ্যাঁ বন্ধুরা, দাম কমতে চলেছে নিত্য প্রয়োজনীয় প্রচুর জিনিসের। অর্থাৎ আমরা বাড়িতে প্রতিদিন যেই জিনিস ব্যবহার করি, রান্নার তেল থেকে শুরু করে সমস্ত কিছুর দাম কমতে চলেছে। তো কত পার্সেন্টেজ দাম কমবে এবং নতুন দাম কী হবে এবং কোন কোন জিনিসের দাম কমবে এবং বাড়তে পারে কোন কোন জিনিসের দাম জানাবো, সেই জন্য ভিডিওটিকে মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমজনতাদের জন্য সুখবর, জিএসটি সংক্রান্ত একটি প্রস্তাবে অবশেষে সিলমোহর দিয়েছে গ্রুপ অফ মিনিস্টার অর্থাৎ জিও। কেন্দ্রের প্রস্তাব অনুযায়ী 12% এবং 18% জিএসটি স্ল্যাব পুরোপুরিভাবে বাতিল করে দেওয়া হচ্ছে। অর্থাৎ বর্তমানে 4টি জিএসটি স্ল্যাব রয়েছে, 5, 12, 18, 28। সেক্ষেত্রে 12% জিএসটি স্ল্যাব এবং 28% জিএসটি স্ল্যাব পুরোপুরিভাবে বাতিল করে দেওয়া হবে এবং 28%-এর যে জিএসটি স্ল্যাবে যে সমস্ত কমোডিটিস রয়েছে সেটা চলে আসবে 18%-এ এবং 12%-এ যেটা আছে সেটা চলে আসবে হচ্ছে 5%-এ। ঠিক আছে, এর ফলে পণ্য এবং পরিষেবা সংক্রান্ত 4টি কর থেকে নেমে হয়ে যাবে মাত্র দুটিতে। এই সিদ্ধান্তের ফলে প্রায় প্রত্যেকটি মানুষের দৈনন্দিন জীবনের দাম কিন্তু কমতে চলেছে, অর্থাৎ প্রত্যেকটি দ্রব্যের দাম কমবে। কোন কোন দ্রব্যের দাম বাড়বে সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো। 21শে আগস্ট 2025-এ অনুষ্ঠিত বৈঠকে এই প্রস্তাবটি গ্রহণ করা হয়েছে। জিওএম এর সিদ্ধান্ত অনুযায়ী 12% এবং 18% স্ল্যাবে থাকা বেশিরভাগ পণ্য এবং পরিষেবা এখন থেকে 5% এবং 18% স্ল্যাবের আওতায় চলে আসবে। বিশেষ করে 12% স্ল্যাবের থাকা অধিকাংশ সামগ্রী 5%-এর মধ্যে চলে আসবে এবং 28%-এর পণ্যের প্রায় 90% পণ্য 18% স্ল্যাবে স্থানান্তরিত হবে। তবে তামাক এবং পান মশলার দাম কিন্তু, যেগুলোকে বলা হয় হচ্ছে সিন গুডস, তো যে সমস্ত সিন গুডসগুলো রয়েছে যেগুলো খেলে শরীরের খারাপ হয়, সেই সমস্ত জিনিসের উপরে উচ্চ হারের যে ট্যাক্স রয়েছে সেটা কিন্তু বজায় থাকবে। অর্থ সাশ্রয় হবে কিন্তু সাধারণ মানুষের। এই প্রস্তাব কার্যকর হলে পরে জীবনযাত্রার উপর সরাসরি প্রভাব পড়বে। বর্তমানে 12% জিএসটি স্ল্যাবের অন্তর্ভুক্ত অনেক নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম অনেকটাই কমতে চলেছে। যেমন কী সমস্ত জিনিসের দাম কমবে? পোশাকের তৈরির দাম কমবে, পোশাক তৈরির জিনিসের দাম কমবে, জুতোর দাম কমবে, প্রিন্টিং এবং স্টেশনারি সামগ্রী প্রত্যেকটি জিনিসের দাম কমবে, কিছু প্রক্রিয়াজাত খাদ্যদ্রব্যের দাম কমবে, কিছু গৃহস্থলীর সরঞ্জামের দাম কমবে। অপরদিকে 28% স্ল্যাবের মধ্যে যে সমস্ত দ্রব্য রয়েছে, যেমন গাড়ি রয়েছে, ছোট গাড়িগুলো যেগুলো রয়েছে আপ টু 9 লাখের মধ্যে, সেই সমস্ত গাড়ির দাম কমবে, কারণ 28% স্ল্যাবে চলে আসবে, সেগুলো আরও সস্তা হবে। এর ফলে কী হবে? রিয়াল এস্টেট এবং অটোমোবাইল সেক্টরেও বিক্রি বাড়ার সম্ভাবনা রয়েছে।
রিয়াল এস্টেটেও কিন্তু এর ফলে বিক্রি অনেকটাই বাড়বে, কারণ রিয়াল এস্টেটেও 28% জিএসটি আরোপ করা হয়, তো সেগুলোর দামও কিন্তু অনেকটা কমার সম্ভাবনা রয়েছে। এর ফলে কী হবে, ছোট গাড়ি এবং দু চাকার যানবাহন, ছোট গাড়ি মানে 10 লাখ অবধি যে সমস্ত গাড়ি রয়েছে সেগুলো। এছাড়া সিমেন্ট এবং নির্মাণ সামগ্রীর দাম কমবে। Fridge, washing machine, air conditioner, টিভির মতন কনজিউমার যে ডিউরেবলস জিনিসগুলো রয়েছে সেগুলোর দাম কমবে। কিছু প্যাকেট জাতীয় খাবার এবং পানীয়র দাম কমবে, রং এবং বার্নিশের দাম কমবে। এছাড়া আরও বলা হয়েছে যে রেডি টু ইট যে রুটি রয়েছে এবং পরাঠাকেও জিএসটি মুক্ত করার প্রস্তাব প্রস্তুতি চলছে। বর্তমানে পরাঠার উপরে 18% জিএসটি ধার্য করা হয়, তবে মন্ত্রীদের একটি কমিটির সুপারিশ অনুযায়ী এটি শূন্য স্ল্যাবের আওতায় আনা হতে পারে, অর্থাৎ এগুলোতে আর কোনো জিএসটি ধার্য করা হবে না। এছাড়াও শিক্ষা সংক্রান্ত পণ্য থেকেও জিএসটি কমানোর বা সম্পূর্ণভাবে তুলে নেওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া শিক্ষার্থীদের জন্য বড়সড় সুখবর রয়েছে। জিএসটি কাউন্সিলিংয়ের বৈঠকে শিক্ষা সামগ্রী যেমন ম্যাপ, অটোল্যাস, গ্লোব, অনুশীলন বই, গ্রাফ বুক এবং ল্যাবরেটরি নোটবুক থেকে কর তুলে নেওয়ার বিষয়ে আলোচনা করা হয়েছে। বর্তমানে এইসব পণ্যগুলোতে 12% কর লাগছে, কিন্তু এবার থেকে এই সমস্ত পণ্যের উপরে 12% থেকে পুরোপুরি 0%, অর্থাৎ কোনো কর দিতে হবে না। এছাড়া যে হ্যান্ডলুম শিল্পের জন্য কিন্তু বড়সড় স্বস্তি আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, হ্যান্ডলুম পণ্য এবং কাঁচা রেশম থেকে জিএসটি ছাড় অব্যাহত রাখার সুপারিশ করেছে। এই সিদ্ধান্ত দেশের কারিগর এবং ছোট তাঁতিদের জন্য বড় স্বস্তি আনবে। এর আগে এই সমস্ত পণ্যগুলোতে 5% জিএসটি বসানোর কথা ভাবা হয়েছিল। ফিটমেন্ট কমিটি কিছু খাদ্য সামগ্রী যেমন মাখন, কনডেন্স মিল্ক, জ্যাম, মাশরুম, খেজুর, ড্রাই ফ্রুটস এবং নোনতা খাবারকে 12% থেকে কমিয়ে 5% আনার প্রস্তাব দিয়েছে। অর্থাৎ মাখনের দাম কমবে, কনডেন্স মিল্ক যেগুলো রয়েছে আমরা খাই সেগুলোর দাম কমবে, জ্যাম, মাশরুম, খেজুর সমস্ত কিছুর দামও কিন্তু প্রচুর হারে কমার সম্ভাবনা রয়েছে। তো এখন ব্যাপারটি হচ্ছে কোন কোন জিনিসের দাম বাড়বে বললাম আপনাদের, তামাকজাত যে কোনো দ্রব্যের দাম কম বাড়বে। এছাড়া যে সমস্ত আমেরিকান প্রোডাক্টস রয়েছে সেখানে আপনারা জানেন নতুন করে শুল্ক আরোপ করা হয়েছে। তো যে কোনো আমেরিকান যে সমস্ত প্রোডাক্ট রয়েছে, কোক থেকে শুরু করে সমস্ত কিছু, প্রত্যেকটি আমেরিকান প্রোডাক্টসের দাম কিন্তু বাড়তে চলেছে। যদিও আমেরিকান প্রোডাক্টসের উপরে আমরা খুব একটা নির্ভর করি না, কারণ আমাদের দৈনন্দিন জীবনে আমেরিকান প্রোডাক্টস ইউজ না করলেও চলে। কিন্তু আমাদের যে দৈনন্দিন জীবনে যে সমস্ত দ্রব্যগুলোর প্রয়োজন রয়েছে সেই সমস্ত দ্রব্যের দাম কিন্তু এবার কমতে চলেছে। তো নতুন দাম সেপ্টেম্বর মাসে লাগু হওয়ার সম্ভাবনা রয়েছে, সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইকে অথবা সেপ্টেম্বর মাসের শেষ নাগাদ পুরো দেশ জুড়ে নতুন দাম কার্যকর হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।